কিছু দায়িত্ব পালন করতে হয়, সেই দায়িত্বগুলো একটু আমরা এখন সংক্ষেপে দেখব। সেফটি কমিটির দায়িত্বের মধ্যে অন্যতম দায়িত্ব হচ্ছে ফ্যাক্টরিতে নিরাপত্তা বিষয়ক নিয়ম নীতি তৈরিতে ম্যানেজমেন্টের সাথে কাজ করা।
এটা মুকুল স্যার না?
নিয়ম নীতি কি জিনিস? এই যে আমাদের সুইংয়ে নিডেল গার্ড ইউজ করতে হবে, আমাদের মাস্ক পরে কাজ করতে হবে, আমাদের ফ্যাক্টরিতে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা থাকবে, আইস বাথ পরিষ্কার রাখতে হবে। এই যে নিয়ম নীতিগুলো আছে, এই নিয়ম নীতিগুলো সেফটি কমিটি ম্যানেজমেন্টের সাথে একত্রিত হয়ে তৈরি করবে এবং সেগুলো যাতে ফ্যাক্টরিতে ঠিকঠাক মতো থাকে সেগুলো বাস্তবায়ন করবে, মনিটরিং করবে।
ঘুরে না সেরিরা গাউরা।
এটা সেফটি কমিটির দায়িত্ব। আপনার ফ্যাক্টরিতে সেফটি কমিটি তাদের কার্যক্রম বিষয়ে আরেকটু ভালোভাবে বোঝার জন্য প্রত্যেক 3 মাসে নিজেদের মধ্যে একটা মিটিং করবে। এটা সেফটি কমিটির আইনে বলা আছে যে প্রতি 3 মাসে অন্তত একবার তাদেরকে একটা মিটিং এর আয়োজন করতে হবে। একইভাবে মাসিক বা ত্রৈমাসিক ভিত্তিতে, অর্থাৎ প্রতি মাসে অথবা প্রত্যেক 3 মাসে মালিককে অথবা মালিক পক্ষের যে কোনো প্রতিনিধি টপ ম্যানেজমেন্টের কাছে একটা রিপোর্ট দিতে হবে যে কারখানার সেফটির অবস্থা কেমন। আপনাদের ফ্যাক্টরির সেফটির অবস্থা এখন কেমন?
ভালো,
ভালো? ভালো না খারাপ? ভালো। বুঝছেন? এই যে দেখেন, সে কারখানার সেফটি অবস্থা কতটুকু ভালো, কোন জায়গায় আরো ডেভেলপ করার সুযোগ আছে, এই বিষয়ে একটা রিপোর্ট তারা প্রতি মাসে বা প্রত্যেক 3 মাসে মালিককে দিবে।
সব ঠিকঠাক আছে।
এটা তাদের একটা দায়িত্ব, এবং আপনাদেরকেও জানাই দিবে, নোটিশ বোর্ডের মাধ্যমে রিপোর্টটা দিয়ে দিবে যে কারখানায় সেফটিতে কি কি কাজ হচ্ছে। পেশাগত স্বাস্থ্য নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
কোথা থেকে দেখছেন কমেন্ট করুন।
আপনাদের ফ্যাক্টরিতে রিস্ক আছে কি নাই? আছে।
নাই নাই নাই।
ঝুঁকি নাই? ফ্যাক্টরিতে রিস্ক নাই? কাজ করতেছেন, মেশিন থেকে রিস্ক আছে, বিদ্যুৎ থেকে রিস্ক আছে, আপনার ওয়াশরুম থেকে আছে, পানি খাওয়ার জায়গা থেকে আছে, ক্যান্টিন থেকে আছে, সিঁড়িতে পড়ে যাওয়ার রিস্ক থাকে, ফ্লোরে থাকে না? পুরো ফ্যাক্টরিতে বিভিন্ন জায়গায় ঝুঁকি আছে। ভিডিও করা যাবে না, হ্যাঁ, ছবি তুলতে পারবেন, ভিডিও করা যাবে না আমাদের কোম্পানি। এই যে ঝুঁকিগুলো আছে, ঝুঁকিগুলো সেফটি কমিটি খুঁজে বের করবে ফ্যাক্টরিতে, যাতে করে এই ঝুঁকিগুলো তারা সমাধান করে রাখতে পারে।
আমার আবার ও লাইভ করতেছি আমি।